নতুন বছর বিদায়ী বছরের শোবিজে বেশ কিছু ঘটনা ব্যাপকভাবে আলোচনায় তৈরি করেছে। কাজ কিংবা ব্যক্তিগত জীবনের নানান ঘটনা দিয়ে অনেকে খবরের শিরোনামে উঠে এসেছেন। তার মধ্যে কোনো কোনো ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হয়েছে। পাশাপাশি অনেকে ভাইরাল তকমাও পেয়েছেন। তারকাদের ওইসব ঘটনা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের আয়োজন। গত জুলাইয়ে যুক্তরাষ্ট্রে Institute of Public Policy and Diplomacy Research থেকে একটি পুরস্কার পান ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জাহিদ খান। সম্প্রতি শান্তি ও নিজ নিজ স্থানে টেকসই উন্নয়ন নিয়ে কাজ করেন এমন ব্যক্তিদের the Humanitarian Platinum Leadership Award প্রদান করে প্রতিষ্ঠানটি। বিশ্বের চল্লিশ জন নাগরিকদের মধ্যে সে তালিকায় ছিলেন জাহিদ খান নিজেও। তবে বেশ কিছু মিডিয়াতে শিরোনাম হয় জাতিসংঘ থেকে পুরস্কার পেয়েছেন জাহিদ। বিষয়টি নিয়ে শুরু হয় তরজা। নানান আলোচনা শুরু হলে এর সত্যতা যাচাই বাছাই শুরু করে সমসাময়িক আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু নিয়ে কাজ করা পোর্টাল বিটুলস বিষয়টি জানতে জাতিসংঘের কর্তৃপক্ষের সঙ্গেও যোগাযোগ করেন তারা। জানায়, জাতিসংঘের সদর দপ্তরে অডিটোরিয়াম ভাড়া করা হয়েছিল মাত্র।
এটা তো জায়েদ খানে আটকে আমি দেখছি, আমি তো সবাই।
নারীরা আটকায় জাহিদে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনায় আসে নারী কিসে আটকায়। এই ইস্যুতে এক প্রশ্নের জবাব দিতে গিয়ে নায়ক জাহিদ খান বলেন, নারী আসলে আটকায় জাহিদ খানে, আর সুন্দরী নারীতে আটকায় জাহিদ খান। টেলিভিশন সাংবাদিক ও ইউটিউবারদের করা প্রশ্নের উত্তরের মুখ খুলে উকিল নোটিশও পেতে হয় তাকে। নোটিশে বলা হয়, জাহিদের বক্তব্যে নারীর প্রতি সম্মান ক্ষুণ্ণ এবং নারীকে হেয় প্রতিপন্ন করা হয়েছে।
রাজ, রায়হান রাফি এরা থাকে, ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে পারবে না।
সেপ্টেম্বরে প্রথমবারের মতো আয়োজন করা হয় সেলিব্রিটি ক্রিকেট লিগ। এই লিগে ঘটে অপ্রীতিকর ঘটনা। দুই দলে খেলোয়াড়দের মধ্যে হাতাহাতি হয় তুমুল। নির্মাতা মোস্তফা কামাল রাজ ও দীপঙ্কর দীপনের দলের খেলা চলাকালে মাঠে থাকা দুই দলের শীতার্তদের মাঝে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সেখানে নির্মাতা মোস্তফা কামাল রাজ ও অভিনেতা শরীফুল রাজ গায়ে হাত তোলেন বলে অভিযোগ নায়িকা রাজ রিপার। কান্না জড়িত কণ্ঠে সাংবাদিকদের তিনি বলেন, যেই ম্যাচ হয়েছে এটা লাইভ দেখবেন। আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ ম্যানেজমেন্ট চোরকে দিয়ে চামচামি করায়। চোর কিন্তু মোস্তফা কামাল, রায়হান রাফি এরা। ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করতে চায়, কিন্তু পারবে না। অনেক কষ্টে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। গায়ে কোনো আঘাত করেছি কিনা জানতে চাইলে এই অভিনেত্রী বলেন, অফকোর্স। তখন চার না দেওয়ায় রিপার কান্নায় বেশ ভাইরাল হয়ে যায়।
জাহিদ খান যখন ভাইরালের দাদা। চলিত বছরের সবচেয়ে আলোচিত সমালোচিত কর্মকাণ্ডের মধ্যে একটি হলো জাহিদ খানের আচমকা ডিগবাজি। প্রথমটা অদ্ভুতরে ঠেকলেও জাহিদ খান এখন এটাকে নাচের নিয়মিত মুদ্রায় পরিণত করেছেন। মঞ্চ ছাড়াও Mostafa Sarwar Farooki something like an autobiography প্রচারে অংশ নেওয়ার সময় তাকে খ্যাত করা হয়েছে ভাইরালের দাদা হিসাবে। কবে, কখন ও কিভাবে এই মুদ্রা প্রথম মঞ্চায়িত হয়েছিল তাও জানিয়েছেন জাহিদ। তিনি জানান, একটি অনুষ্ঠানের মঞ্চে নাচতে গিয়ে পরিকল্পনা ছাড়াই ডিগবাজি দিয়ে দেন, আর সেটি ভাইরাল হয়ে যায়। এরপর থেকেই ডিগবাজি প্রসঙ্গে ঘুরে ফিরে আলোচনায় এসেছেন জাহিদ খান। এটা হয়ে গেছে তার পারফরমেন্সের প্রধান অনুষঙ্গ।
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
লুবাবার কেন্দ্রে দেওয়া সামাজিক যোগাযোগ মাধ্যমের মন্তব্যের জেরে ট্রলের শিকার হন শিশু শিল্পী সিমরান লুবাবা। মুজিব একটি জাতির রূপকার ছবিটির প্রিমিয়াম দেখে প্রতিকার জানাতে গিয়ে সেই বলে কেঁদে দিয়েছি। ব্যাস, এতে অনেকেই ট্রল ও রোস্ট করতে শুরু করেন, জানিয়ে ডিবি কার্যালয় পর্যন্ত যেতে হয়েছে লুবাবা ও তার পরিবারকে। শিরিন শিলার চুমুকাণ্ড। চিত্রনায়িকা শিরিন শিলার চলিত বছরে মার্চে ঢাকায় ধামরাইল একটি গ্রামে শুটিংয়ে যান। হঠাৎ সেখানে হাজির হন এক ভক্ত। অভিনেত্রীর সঙ্গে দেখা করতে চাইলে তিনি প্রথমে বিষয়টি স্বাভাবিকভাবেই নেন, কিন্তু উপস্থিত সবাইকে চমকে দিয়ে ওই ভক্ত শিলাকে চুমু খান। অপূর্ব রানার পরিচালিত the writer সিনেমার শুটিং সেটে এমন কাণ্ড ঘটে। ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আকারে ছড়িয়ে যায়। এরপর অপ্রতিরোধ্য সেই ভক্তকে অভিনেত্রীর পা ধরে ক্ষমা চাইতে হয়। একেই বলে যেমন কর্ম তেমন ফল।